তো ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আপনারা কমেন্টস করেন, লাইক করেন বা শেয়ার করেন, তাহলে আমি ভেতর থেকে আরও বেশি অনুপ্রাণিত হই যে আপনাদের পছন্দ হলে আমি ভিডিও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অনেকে দেখা যায় অনেক বাজে মন্তব্য করেন, যেটা শুনতে আসলে খারাপ লাগে। অনেক বাজে মন্তব্য করেন, এখন এটা করে এটা করেন, এগুলো আসলে শুনতে খুব খারাপ লাগে। আসলে কি দেখেন, আমরা ঢাকায় থাকি তো সারাদিন কাজের ব্যস্ততা থাকি, কর্মব্যস্ততা থাকি। এটা আসলে গ্রামে মানুষগুলো বুঝবেন না। গ্রামে থাকলে দেখা যায় ভাল লাগে না, মাঠে গেলাম, ঘাটে গেলাম, ঘুরে আসলাম, খালপাড়ে গেলাম, তো কলেজ মাঠে গেলাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিলাম, খোলামেলা একটা পরিবেশ। আসলে এটা তো ঢাকা শহরে নেই, ঢাকায় নেই, ঢাকা বন্দি জীবন। সে সকাল সাতটার সময় বেরিয়ে আসি, রাত্র নয়টা বাসায় আসি। এর মধ্যে যতটুকু সম্ভব কাজের ফাঁকে টুকটাক এই জিনিসগুলো আসলে বিনোদন দেওয়ার জন্য, এর বাইরে কিছু না, আসলে মজা করার জন্য। তো প্লিজ দয়া করে আসলে কেউ এটা বাজেভাবে নেবেন না, খারাপভাবে নেবেন না, বাজে মন্তব্য করবেন না, এটা শুনতে আসলে খুবই খারাপ লাগে। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং এগুলো টিউটোরিয়াল আপনাদেরকে দিয়ে দিব যে আসলে আমি কীভাবে ভিডিওগুলি তৈরি করি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।